শুভ সকাল বন্ধুরা। এই যে আমি সকাল সকাল উঠলাম, চোখ মুখ ধুলাম, এই যে এখন হচ্ছে মাকে বললাম, মা আমাকে মুড়ি মুড়ি আনিয়ে দিল। এবার এই আম খাচ্ছি বন্ধুরা। আমার বাড়ির সামনে দুইটা গাছ আছে, গাছের মধ্যে আমগুলো খুব মিষ্টি বন্ধুরা, খুব মিষ্টি আম, তাই আমগুলো খাচ্ছি। এই যে আমগুলো নিয়ে নিলাম বন্ধুরা, দেখো এই যে আম। আমি প্রতিদিন সকালে উঠে আমি এই আম দিয়ে মুড়ি দিয়ে আমি খাই। এই বন্ধুরা, যদি মানে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা মানে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব অন্তত জানাবেন, করে দেবেন। আর বন্ধুরা আমি এখন হয়ে গেছে আম, আম তো আর তো বারো মাস তো আর তো পাওয়া যায় না, এই কয়টা মাসে আম। প্রতিদিন সকাল করে আম মুড়ি খেতে আমাকে এতটা ভালো লাগে যে আমি খাই বন্ধুরা, আমি আম খাই। এই আমটাকে এইভাবে চিপে নেব, এই একটু চিনি নেবো। চিনি নিলে কি মিষ্টি তো, তবু চিনি নিলে কি আর একটু মিষ্টি হয়, চিনি নিয়ে নিলাম। এবার হচ্ছে এবার এই যে মুড়িগুলো আছে ধারে নিলাম। এবার আমি হচ্ছে মাখবো, মাখবো তাহলে খাই। হুম বন্ধুরা, হুম। কাট।